সব সময় কিন্তু মন একরকম থাকে না, হঠাৎ করে কোনো কারণ ছাড়াই কিন্তু মন খারাপ হয়ে যায়। আজকাল প্রায়ই আমার এরকম হচ্ছে, ঘুম থেকে উঠলেই মনে হয় যে কিচ্ছু খাবো না, কিছু খেতে ইচ্ছে করে না, আর আমার মুড অফ হয়ে যায়। আমি জানি না যে কারণটা কি, অনেক সময় কারণ খুঁজতে থাকি কিন্তু খুঁজে পাই না। আজকেও আমার কিছুই খেতে ইচ্ছে করছে না, তারপরেও মনে হচ্ছে যে একটু ঝাল করে কিছু খাই।
তাই একটা পেঁয়াজ নিলাম আর অনেকগুলো কাঁচামরিচ নিলাম, ঝাল করে পাউরুটির টোস্ট করব।
আমি সব কাজই মোটামুটি ভালোই পারি, শুধুমাত্র এই একটা কাজ করতে গেলেই আমার অনেক বিরক্ত লাগে, আর সেটা হলো পেঁয়াজ কাটা। এই পেঁয়াজ আমি যেভাবেই যখনই কাটি না কেন আমার চোখ যেন নদী হয়ে যায়, আর চোখ ডলতে ডলতে আমার চোখের অবস্থা খারাপ হয়ে যায়।
দেখেন আমার চোখের অবস্থা কি হয়েছে।
আমি চোখ ডলতে ডলতে আমার চোখের অবস্থা এমন হয় যে ফুলে ঢোল হয়ে যায়,
আর আমি চোখ খুলতেই পারি না। অবশেষে আমি যেটা করি সেটা হলো চোখ বন্ধ করে পেঁয়াজ কাটতে থাকি। আমি সব সময় এটা করি। আরেকটা বড় সমস্যা হলো আমাদের এখানে একেবারেই গ্যাস থাকে না।
আপনাদের কার এলাকায় কি অবস্থা আমি জানি না, কিন্তু আমি যে বাসায় থাকি সে বাসায় একদমই গ্যাস থাকে না। রাত 10টা 11টার দিকে যদিও আসে, সেটা আমার কোনোই কাজে আসে না। আমি অলওয়েজ ইলেকট্রিক চুলাতেই কাজ করি। আপনারা হয়তো বা আমার ভিডিওগুলোতে দেখেছেন যে আমি ইলেকট্রিক চুলাতেই সব কিছু করি, কিন্তু আমার কথা হলো যে আমরা যেহেতু গ্যাস পাচ্ছি না, তাহলে মান্থলি যে গ্যাসের বিলটা সেটা কেন সরকার আমাদের কাছ থেকে নেয়? ইলেকট্রিক চুলায় কিন্তু সব রান্নাই করতে ভালো লাগে না। আবার অনেক সময় দেখা যাচ্ছে কি আমরা যেরকমটা চাচ্ছি অনেক রান্না কিন্তু ইলেকট্রিক চুলায় সেরকমটা হচ্ছে না। তো এই তো আমি পাউরুটি টোস্ট করার জন্য ডিম, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে রেডি করে ফেললাম। এখন আমি ভেজে নেব। হালকা তেলের উপরেই ভাজছি। ডিম পেঁয়াজের মিশ্রণটা একটু বেশি বেশি করেই দিচ্ছি, একটু সময় নিয়েই ভাজবো, কারণ আমি চাচ্ছি যে এটা একটু ভাজা ভাজা হোক। আমার পাউরুটির টোস্ট হয়ে গিয়েছে। এবার আমি এক কাপ চা করে নেব। আমার মেয়ে খাবে না, কারণ ও যখন সকালে ঘুম থেকে ওঠে ও যা খায় ও রেডি করেই খায়, ও নিজেরটা নিজেই রেডি করে নেয়। তো এটা নিয়ে আমার টেনশন করতে হয় না, অনেক লক্ষ্মী মেয়ে আমার। অনেক মজা করেই করেছি, কিন্তু তারপরেও খেতে ইচ্ছা করছে না। মুখে মনে হয় কিছুই মজা না, কীরকম যেন বিষাদ বিষাদ লাগছে সব। ওইদিকে মনে হয় আমার চাটা হয়ে গিয়েছে। সকালবেলা আর কিছু ভালো লাগুক আর না লাগুক, এই চাটা কিন্তু আমি খুবই তৃপ্তি সহকারে খাই আর আমার খুবই ভালো লাগে। বাস এই তো।